আসসালামু আলাইকুম। তো সঠিক জায়গায় কঠোর পরিশ্রম আর যত্ন করলে সফলতা একদিন না একদিন আসবেই ইনশাআল্লাহ। তো গাইস, এই যে দেখেন, এই মিষ্টি কুমড়ার গাছটি একদম পিচ্চি ছিল, ঠিক তখন থেকেই এই গাছটার সাথে লেগে আছি, আর এখন দেখেন কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই মিষ্টি কুমড়ার গাছটি আমি খুব ছোট থেকে চোখে চোখে রাখতেছি মাশাআল্লাহ, এখন অনেক বড় হয়ে গেছে। তারপর হঠাৎ একদিন লক্ষ্য করে দেখি গাছের মাথায় একটা মিষ্টি কুমড়াও ধরেছে। আমি চাচ্ছিলাম যে মিষ্টি কুমড়ার গাছটি কাটিং করে দেব, কাটিং করে দিলে গাছের চারপাশ থেকে আরো অনেকগুলো নতুন ডোগা বের হয়। লাইক গাছের মেইন মাথা কেটে দিলে নিচে থেকে আরো অনেকগুলো নতুন কুশি বের হয়, আর ওইখান থেকে আরো অনেক বেশি মিষ্টি কুমড়া ধরে। তো এখন যেহেতু এখানে একটা মিষ্টি কুমড়া ধরেছে, এখন আর কাটিং করে দেব না। মিষ্টি কুমড়াটি আরেকটু বড় হলে ঠিক তখনই কাটিং করে দেব, যাতে করে গাছের ডালপালা আরো অনেক বেড়ে যায়। মিষ্টি কুমড়ার গাছটির গ্রোথ অনেক ভালো হয়েছে। জাস্ট পাতাগুলো দেখেন গাইস, বিশাল বিশাল সাইজ আর অনেক হেলদি। গাছের মিডল সাইডে অনেকগুলো ফুল আসছে, ফুলগুলো এখনো ফুটে নাই, তবে আর কয়েকদিনের মধ্যেই ফুটবে। এই যে এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার গাছের গোড়া, এখানে দুইটা গাছ আছে। একটা গাছ শক্তি কম পেয়েছে, ওইটার গ্রোথ একদমই থেমে গেছে। আর যেই গাছটা প্রথম হয়েছিল ওইটা একদম পরিপূর্ণভাবে বেড়ে উঠেছে। বেড়ে ওঠার কারণটা হচ্ছে গাছের গোড়াতে আমি ছোট থেকেই শাকসবজির খোসা আর কস্তুরি দিয়েছিলাম, এই কারণে গাছটা অনেক বেশি শক্তি পাওয়াতে খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে। আমি আবার সেদিন গাছের গোড়ার মাটি হালকা সরিয়ে আরও কিছু শাকসবজির খোসা দিয়েছি, যাতে করে মিষ্টি কুমড়া যেটা ধরেছে ওইটা খুব তাড়াতাড়ি বড় হয়। ভাবছিলাম গাছটি কাটিং করে দেব, তো কাটিং করে দেওয়ার আগেই এখান দিয়ে তিন চারটা কুশি বের হয়ে গেছে, এগুলো আস্তে আস্তে বড় হচ্ছে মাশাআল্লাহ। খুব অল্প দিনেই গাছটা অনেক বেশি বড় হয়ে গেছে। এখানে আমি গাছের ডালপালা দিয়ে মাচা বানিয়ে দিয়েছি, আর কয়েকদিন পরেই মিষ্টি কুমড়ার গাছটি বড়ই গাছে উঠে যাবে। তো ভাবতেছি গাছটা বেশি বড় হতে দেওয়া যাবে না, আর একটু বড় হলেই কাটিং করে দেব, যাতে ডালপালা আরো বেশি হয় আর তখন মিষ্টি কুমড়াও বেশি ধরবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমার ফিলিপাইনি আখের চারাগুলোও আস্তে আস্তে বড় হয়ে উঠতেছে মাশাআল্লাহ। অক্সিজেন এগ্রোতে গেছিলাম কিছু ড্রাগন ফল কিনতে, ওইখানের এক বড় ভাই আমাকে ভালোবেসে একটা ফিলিপাইনি আখ গিফট করেছিল। তো আমি ওই ফিলিপাইনি আখটি অর্ধেক খেয়েছিলাম আর অর্ধেক আমার ছাদ বাগানের বালতির মধ্যে লাগিয়েছিলাম। লাগানোর পরে ওইখান থেকে বেশ কিছু চারা বের হয়েছিল, দেন বালতিতে শক্তি কম পাওয়ার কারণে গাছের গ্রোথ একদমই থেমে গেছিল। তারপর বাসার পিছনে সবগুলো উঠিয়ে এনে লাগিয়ে দিয়েছিলাম। আশা করি এখানে খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে ইনশাআল্লাহ। আর এই পাশেও দেখতে পাচ্ছেন বেশ কিছু আখের চারা লাগানো আছে, এই সবগুলোই হচ্ছে ফিলিপাইনি আখের চারা। এগুলো অনেক বেশি লম্বা হয় আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু আর একদম নরম তুলতুলে। আপনারা যারা ফিলিপাইনি আখ খেয়েছেন তারা অবশ্য জানেন। তো গাইস, মিষ্টি কুমড়ার গাছ আর ফিলিপাইনি আখের কি অবস্থা এগুলো দেখে এখন চলে যাচ্ছি বাসায়। আর ছাদ বাগানে নতুন গাছ লাগানোর প্ল্যান করতেছি, সামনে ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো thanks for watching, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।